দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল সরি ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো আর কি, তার মধ্যে একটা হয়েছে, আরো কয়েকটা হয়েছে।
আচ্ছা, একটা হয়েছে। আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই না,
দুধ কয় কেজি?
দুধ একবারে 7 কেজি দুধ।
7 কেজি। কত চাচ্ছেন ভাই দাম?
না, দাম ওরা কিনে দেওয়া হবে।
আচ্ছা, কত হলো এটা? কত হলো?
1,72,000।
1,72,000। 1,72,000। বেশ সুন্দর। কোথা থেকে আসছেন বড় ভাই? গাইবান্ধা থেকে। বড় ভাই গাইবান্ধা থেকে আসছে।
এটা টাকা হলো,
লাল কত বললেন এটা?
এটা নেওয়া হলো 1,72,000, ওদের নিয়ে দিলাম। আরো কয়েকটা কিনবো।
আরো কয়েকটা কিনবেন। কয় দাঁত বড় ভাই? দুধ কয় কেজি? 14টা দুধ। দুইবারে 14। বেটা বাচ্চা না বেটি? বেটি বাচ্চা। চমৎকার গাভী বাছুর। দুধ কি টেস্ট করছেন নাকি? কয় কেজি হচ্ছে?
হুম হুম চেক করো।
হয়ে গেছে। কত হলো মামা?
1,60,000।
1,60,000। 1,60,000। মোটা তাজা গাভী।
আসো,
এই যে বাছুর, বাছুর পানাও পানাও পানাও।
এটা 1,60,000 হলো।
আরে তোমরা বিলটা দেখো, সমস্যা নাই। ও কাকা, বাচ্চা ছাড় দিবা, বাচ্চা ছাড় দিয়ে দেখবা।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
230 চাই, 1,60,000 কইলাম।
দাঁত? দুধ কয় কেজি?
কালকে তো আসি 14 দিনটা 4 দিন হলো বিয়ে, আজকে হাট নিয়ে আসি, তাও 4.5-5 কেজি টান খেয়েছি।
আচ্ছা আচ্ছা। কত দাম ভাই?
দাম চা 2,30,000।
2,30,000। 2,30,000। 1,60,000।
60।
দাম কত?
এটা হচ্ছে গাভী।
13টা দেবো সেই বাচ্চা ভাই,
দিয়ে দেই।
কি বেটা না বেটি? এটা বেটি বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা 1,30,000 কইলাম।
দাঁত কটা? দুধ কয় কেজি? 12 কেজি। কত চাচ্ছেন দাম?
দাম 1,70,000।
বেচা কিনা?
তোমার কাছে
আপনি কত বলছেন?
30।
30।
করে ভাই এটা বয়স কি?
4 দাঁত ভাই,
বয়স 4 দাঁত।
বাচ্চা ভাই
বেটা বাচ্চা। দাম কত ভাইয়া?
দাম 260 ভাই।
বেটা বাচ্চা,
এটা আপনার কোন ভাই
বেটা বাচ্চা।
লাগি ভাই, এটা হিসাব করে কথা কোন ভাই। খালি গোটা দাম করছে 165 ভাই, খালি গাড়ির দাম করছে 165। বাচ্চা আছে হিসাব করে না।
76 দেই ভাই, 76। 76 দেই।
ও তো এই তো আলহামদুলিল্লাহ টাকা আছে তো ভাই,
টাকা আছে, তাও দাম বলেছে সাহস আছে, তাও দাম বলেছে সাহস আছে, সাহস আছে।
দাম করতে সাহস আছে ভাই, বুঝা এই জিনিস হাটের মধ্যে নাই ভাই, গরু আছে, এই গরুর মতো গরু নাই ভাই।
আচ্ছা এই জিনিস। আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁত বস? 2 দাঁত।
বাছুর কোনটা বেটা?
2 দাঁত। বেটি বাচ্চা, বেটি, বেটি বাচ্চা। দুধ কয় কেজি পাবে?
ভাই দুই বেলা দুধ পাবে ভাই, নিকাল কথা 12-13 দুধ পাবে।
12-13 দুধ পাবে। কত দাম?
চা দাম ভাই 195।
আপনি কত বলছেন?
150, 150 বললাম।
হ্যাঁ 150।
খরিদ্দার খুব 10 টাকা খুব রাখ করে লাভ নেই।
খরিদ্দার?
খরিদ্দার 10 টাকা হোক ভাই, রাখ করে লাভ।
আচ্ছা আচ্ছা
আর 10 হাজার কম কোক রাখ।
আচ্ছা, 10 জনে দেখবে একজন নেবে। আচ্ছা
এটা বাচ্চা বাবা, বকনা বাচ্চা।
বেটি বাচ্চা, বেশ সুন্দর। আজকে কি এটাই? এটাই?
এটা বেচছে, এটা বেচছে।
ও
এটাই আছে দিয়ে তো চলে যাবো।
কি ভালো আছেন?
বাচ্চা কি ভাই? বেটা না বেটি? বেটা।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। চাচা বেটা না বেটি বা? দাঁত কটা?
দাঁত হয়নি, দুধ 12 কেজি।
দুধ কয় কেজি? 12 কেজি দুধ। কত বলছেন?
150 কেজি 1,90,000।
কত চাই উনি? 1,90,000। মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
আসুর বক না
বকনা, বকনা বাচ্চা, দুই দাঁত,
দুধ কতখানি ভাই তুমি? 20 দিয়ে দিই ভাই, 1,20,000 কইলাম।
1,20,000। কত চাইছে উনি?
হ্যাঁ, 1,60,000।
কত চাই? 1,60,000। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। আজকে আমদানি আমরা দেখছিলাম এখানে।
আড়িয়ে বাচ্চা,
আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা, কয় দাঁত?
আড়িয়ে বাচ্চা
কয় দাঁত?
150। বেচা কত? 10 দিয়ে দিই। হ্যাঁ, 20 দিলে হবে, 20 দিলে হবে, কি হলে হবে? একবারে ছোট কথা কও। হয়ে গেলে দাম হয় 20,000 দিই।
20। দুধ কয় কেজি দুধ? দাঁত? দাঁত? আচ্ছা, কোথায় যাবে আজকে রহিম ভাই?
এগুলো সব যাবে পাবনা।
পাবনা। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
আর দর্শক, আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো।